ভালোবাসলে ছেড়ে দিতে হয়, কারণ যে থাকার সে এমনিতেই থাকবে। আরে থামেন ভাই, যে থাকার এমনিতেই থাকবে মানে কি? দেহ থেকে রুহুটা বের হয়ে গেলে মাত্র তিন দিনেই শরীরটা পচে যায়, আর আপনি বলছেন যে থাকার সে এমনিতেই থাকবে? কখনো দেখেছেন যে চেষ্টা বা কেয়ার করার মতো এফোর্ট না দিলে কোনো সম্পর্ক টিকে থাকে? শুনুন, কোনো সম্পর্কে এফোর্ট না দিলে সে সম্পর্ক বেশি দিন টিকে থাকে না। এ পর্যন্ত মানব জীবনে যত্ন ছাড়া এমন কোনো সম্পর্কই টিকে থাকেনি। ব্যাপারটা হলো এরকম যে আপনি পড়াশোনা না করেই লেটার মার্কস আশা করেন, তবে বলবো আপনি হাওয়াই মিঠাই খেয়ে পেট ভরানোর কথা চিন্তা করার মতো স্পর্ধা করেছেন। শুনুন, ভালোবাসলে তাকে পাওয়ার চেষ্টা থাকতে হয়, গভীর প্রেমে তাকে মায়ার বাঁধনে বাঁধার তীব্রতা থাকতে হয়। প্রতিটা সময় তাকে রিয়েলাইজ করতে হবে, আমি আছি তোমার পাশে, যা কিছুই ঘটুক না কেন আমি তোমার পাশেই থাকব। আপনার চোখে সে যদি তার ভরসাটুকু না খুঁজে পায়, তবে কিসের মায়া, কিসের প্রেম বলেন তো? আপনাকে দিনের পর দিন সে হাজারটা স্যাক্রিফাইস করে আপনার সাথে মানিয়ে থাকবে, আর আপনি ঠান্ডা চোখে তা দেখে ভেবে বসে থাকবেন যে মানুষটাকে উষ্টা মারলেও সে আপনার হয়েই থাকবে, তাই না? শুনুন, সেও মানুষ, সেও আপনার কাছ থেকে অনেক কিছু ডিজার্ভ করে। যে মানুষটা অসহায়ের মতো আপনাকে ভালোবাসতে জানে, সে কিন্তু ঘুরে দাঁড়াতেও জানে। আপনি হয়তোবা জানেন, সম্পর্কের নামে কাউকে ঝুলিয়ে রাখা কখনোই ঠিক না। যদি তাকে ভালোবাসতে না পারেন, স্ট্রেট কাট বলে দিন, তোমাকে আমার দ্বারা পোষাচ্ছে না। তাহলে অন্তত মানুষটি বুঝতে পারবে আপনি তার সমস্ত ইমোশন নিয়ে খেললেও অন্তত শেষ মুহূর্তে মস্ত বড় একটা উপকার করেছেন। কারণ যে মানুষ ভালোবাসতে জানে, ঈশ্বর তাহার সহায় হন। আপনার চেয়েও অনেক ভালো কাউকে ঈশ্বর তার জন্য পাঠাবেন, এই ভরসাটুকু আছে বলেই মানব জীবন এখনও টিকে আছে। ভালোবাসলে আপনাকেও দাঁড়িপাল্লার মতো সমতা ধরে রাখা শিখতে হবে। প্রিয় মানুষটার জন্য হতে হবে একজন আরেকজনের পরিপূরক। একজন একশো গ্রাম দিলে আরেকজনকে অন্তত পঞ্চাশ গ্রাম সমতা দিতে হবে, তাতে অন্তত সম্পর্কটা না ভাঙলেও টিকে থাকবে। পৃথিবীর কোনো কিছুই একতরফাভাবে টিকিয়ে রাখা সম্ভব হয় না। প্রেমে পড়ার আগে সিদ্ধান্তে আসতে হয়, আর ভালোবাসার পরে তাকে ভালো রাখার দায়িত্ব নিতে জানতে হয়। প্রচণ্ড মায়ায় যে মানুষটা আপনার প্রতি কোনো প্রশ্ন ছাড়াই আপনার পিছু হাঁটে, যে আপনার জন্য তার সমস্ত ইগো অ্যাটিটিউড বিসর্জন দেয়, অবশ্যই মনে রাখবেন সেই মানুষটা আপনাকে কেয়ার করে, আপনাকে ডিস্টার্ব করে না। সেই মানুষটা আপনার কাছ থেকেও ভালোবাসা, যত্ন, কেয়ার ডিজার্ভ করে। যদি কাউকে ভালোবেসে থাকেন তো এই কথাগুলো খুব ভালোভাবে মনে রাখবেন। দেখবেন সম্পর্ক ভালো থাকবে, আপনারাও ভালো থাকবেন, সুখে থাকবেন।